একজন শখের কবি একবার ফুলকপি নিয়ে একটা কবিতা ফেসবুকে লেখেন। এরপর যা যা হয়েছিল সেটা ওনার বয়ানেই শুনুন। মানুষের মাথায় ভূত চাপে, আমার মাথায় চেপেছিল ফুলকপি। কোন দুঃখে আমি সেদিন ফুলকপি নিয়ে একটা ছড়া লিখেছিলাম, শীতের দিনে তোমার কাছে ফুল চাইনি প্রিয়, সময় পেলে রান্না করে ভাজা ফুলকপি দিও। ফেসবুকে এই ছড়া পোস্ট করার পর আমার জীবন এবং যৌবন ভাজা ভাজা তিলের খাজা হয়ে গেছে। বউ আমাকে বলল, এই কবিতা কার উদ্দেশ্যে লিখেছ? আমি সরল গলায় বললাম, কার উদ্দেশ্যে মানে? এরপর একদমে অনেকগুলো প্রশ্ন করলো, সব মিলিয়ে প্রায় 105 প্রশ্ন। সবকটা আমার ঠিক মনে নেই, অল্প কয়েকটা যেগুলো মনে আছে সেগুলো বলছি। এক, প্রথম লাইনে একটা শব্দ আছে প্রিয়, কে তোমার প্রিয়? দুই, কে তোমাকে ফুল দেয়? তিন, কেন দেয়? চার, কিভাবে দেয়, কোথায় দেয়? পাঁচ, দিনে কয়বার দেয়? ছয়, কি ফুল দেয়? সাত, আর কি কি দেয়? আট, কি কি দিতে বাকি রেখেছে? নয়, তাজা ফুল না প্লাস্টিকের ফুল? 10, কার কাছে তুমি এই শীতে ফুলের বদলে ফুলকপি চাইছো? 11, এত কিছু থাকতে ফুলকপি চাইতে গেলে কেন? 12, কাঁচা ফুলকপি না চেয়ে রান্না করা ফুলকপি কেন চাইলে? 13, অন্য কোনো মেয়ে কেন তোমার জন্য ফুলকপি রাখবে? 14, ঘরের রান্না মুখে রোচে না না? 15, ফুলকপি মানে কি সবজি ফুলকপি না এর অন্য কোনো গোপন অর্থ আছে? 16, সারা জীবন ফুলকপি খেয়েও শখ মেটেনি? 17, আর কত ফুলকপি চাও? 18, কবে তোমার পেট ভরবে? 19, বুড়ো হচ্ছ আর তোমার খিদে বাড়ছে। 20, পেয়েছো কি তুমি? 21, তোমাকে কি আমি খেতে দিই না? 22, রাস্তাঘাটে ফুলকপি চেয়ে বেড়াও। 23, আজ ফেসবুকে চাইছো, কাল কি থালা নিয়ে রাস্তায় বেরোবে? 24, পরশু কি পত্রিকায় বিজ্ঞাপন দেবে? 25, আমার কাছে চাইলে কি আর আমি ফুলকপি দিতাম না? সর্বশেষ প্রশ্নটা বড়ই নির্মম। 26, তোমার এত নোলা কেন? আমি কোনো প্রশ্নের উত্তর গুছিয়ে দিতে পারিনি, ফলে আমার জীবন হয়ে গেছে ফুলকপিময়। সকালে রুটির সাথে ফুলকপি ভাজা, দুপুরে রান্না করা ফুলকপি, রাত্রে ফুলকপি দিয়ে মাছ, মাঝবেলায় ফুলকপি আর ফুলকপি, মাঝখানে ফুলকপির স্যুপ পর্যন্ত খেতে হয়েছে। গত এক সপ্তাহে আমি যে পরিমাণ ফুলকপি খেয়েছি, মাটি ও মানুষের উপস্থাপকও তার গোটা জীবনে এতগুলো ফুলকপি দেখেননি।
আজ সন্ধ্যায় বললাম, আদা দিয়ে একটু লাল চা করে দাও, একটু সর্দি লেগেছে। ও পাথর মুখ করে চা বানাতে গেল, আর আমি ভয়ে ভয়ে রইলাম। চায়ে আদার বদলে ফুলকপি দিয়ে ফেলে কিনা কে জানে। অশেষ কৃপায় খানিক বাদে ও আদা চা নিয়ে এলো। গলাটা একটু কোমল করে বলল, খালি পেটে চা খাবে না, ফুলকপির বড়া ভেজেছি, ওটা খেয়ে তারপরে চা খেও। পুনশ্চ আরেকটা প্রশ্ন ছিল, এখন মনে পড়েছে। কি আছে ফুলকপিতে যা আমার নেই? উইদিন প্যারেন্থেসিস বলে কান্না। দুই, আরেকটা প্রশ্নও ছিল, এক্ষুনি মনে পড়ল। সত্যি করে বলো তো, আমাকে না জানিয়ে তুমি এ পর্যন্ত কতগুলো ফুলকপি খেয়েছো লুকিয়ে লুকিয়ে? নমস্কার, লেখাটি হলো আশীফ এন্তাজ রবির।
Thank you for listening. ভালো থেকো, সঙ্গে থেকো, টাটা।